দর্শক, আজকের যে ক্লাসটা আমি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস হতে চলেছে আপনাদের জন্য। কেন আমি আজকের যে ক্লাসটা আলোচনা করবো সেটা হচ্ছে নিড যখন মেন ভার্ব, অর্থাৎ need এর ব্যবহার। এটা present tense আমরা ব্যবহার করবো। কি present tense, অর্থাৎ বর্তমানকালে নিড, শুধুমাত্র নিড যখন মেন ভার্ব হবে, নিডের পরে কোনো ভার্ব আর আসবে না, শুধুমাত্র নিড থাকবে। নিড কথার অর্থ কি? নিড কথার অর্থ দরকার। তো এখন বেশি না কথা বলে শুরু করি। আমার একটা পেন দরকার, affirmative sentence, I need a pen, আমার একটা পেন দরকার। আমার একটা বই দরকার, I need a book, আমার একটা বই দরকার। যদি আমি নেগেটিভ করি, আমার একটা বই দরকার নেই, I do not need a book, আমার একটা বই দরকার নেই। আমার একটা কলম দরকার নেই বা পেন দরকার নেই, I do not need a pen, আমার একটা কলম দরকার নেই। যদি আমি এটা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধকে যাই, আমার কি একটা পেন দরকার, do I need a pen, আমার কি একটা বই দরকার, do I need a book, আমার কি একটা বই দরকার। যদি আমি ইন্টারোগেটিভ নেগেটিভে যাই, আমার কি একটা বই দরকার নেই, do not I need a book, আমার কি একটা বই দরকার নেই। আমার কি একটা কলম দরকার নেই, do not I need a pen, আমার কি একটা কলম দরকার নেই। যদি আমি ডব্লিউএইচ ওয়ার্ড ইন্টারোগেটিভে যাই, কেন আমার একটা বই দরকার, why do I need a book, কেন আমার একটা বই দরকার। কেন আমার একটা কলম দরকার, why do I need a book, কেন আমার একটা বই দরকার। যদি আমি ডব্লিউএইচ ওয়ার্ড ইন্টারোগেটিভ নেগেটিভে যাই, অর্থাৎ কেন আমার একটা বই দরকার নেই, why do not I need a book, কেন আমার একটা কলম দরকার নেই, why do not I need a pen, কেন আমার একটা কলম দরকার নেই। চলুন বেশি না বেশি কথা না বলে আমি শুরু করি। এখন need এর ব্যবহার, আমরা এই বাক্যটাকে চিনব কিভাবে, চেনার উপায়, বই দরকার, কলম দরকার ইত্যাদি। আফার্মেটিভ সেন্টেন্সের সূত্র কি? Subject plus need plus rest, subject plus need plus rest. এখন একটা আমরা বাক্য লিখি, তোমার একটা বই দরকার, তোমার একটা বই দরকার। ঠিক আগের মতো করে আমি যেমন প্রতিটা ক্লাস করি, আগের মতো করে এটা আমরা সাজিয়ে নেব। তোমার দরকার একটা বই, তোমার দরকার একটা বই, সাজিয়ে নিলাম। সূত্র দেখে দেখে ফেলবো। প্রথমে কি আছে? সাবজেক্ট, সাবজেক্ট কি তোমার, ইউ। তারপর কি আছে? নিড, you need. তারপর কি আছে? রেস্ট, রেস্ট কোনটা? একটা বই, a book. You need a book, তোমার একটা বই দরকার। আমরা একটা সূত্রের সঙ্গে মেলাবো, সাবজেক্ট এক, সাবজেক্ট you এক, নিড দুই, নিড দুই, রেস্ট তিন, রেস্ট এ বুক তিন। এবার যে সেন্টেন্সটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে এই বাক্যের নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। এবার যে সেন্টেন্সটা আলোচনা করব সেটা হচ্ছে নিডের নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। এই বাক্যটা আমরা চিনব কিভাবে? চেনার উপায়, একটা বই দরকার নেই, একটা কলম দরকার নেই, এই ধরনের যদি বাক্য হয় তখন হচ্ছে গিয়ে নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য নিডের। এর সূত্র কি? Subject plus do not oblique does not plus need plus rest. Subject plus do not বা does not plus need plus rest. এখন ঠিক আগের বাক্যটা লিখবো, তোমার একটা বই দরকার নেই। তোমার একটা বই দরকার নেই, এটাকে আমরা সাজিয়ে নেব। তোমার দরকার নেই একটা, তোমার দরকার নেই একটা বই, আমরা সাজিয়ে নিলাম। সূত্র দেখে দেখে ফেলবো, যেহেতু এখানে ইউ আছে তাই এখানে do not হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ not হবে। তাহলে কি আছে? You do not need a book. You do not need a book, তোমার একটা বই দরকার নেই। সূত্রের সঙ্গে আমরা মিলিয়ে নেব। সাবজেক্ট কি এক, সাবজেক্ট you এক, do not বা ডাজ not দুই, do not দুই, মূল ভার্ব নিড তিন, নিড মূল ভার্ব তিন, রেস্ট হচ্ছে চার, রেস্ট এ বুক চার। এবার যে সেন্টেন্সটা আমরা আলোচনা করব সেটা হলো এই নিডের ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। এবার যে সেন্টেন্সটা করব সেটা হচ্ছে নিডের ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। এটা চিনব কীভাবে? চেনার উপায়, কি একটা বই দরকার, কি একটা পেন দরকার, কি একটা খাতা দরকার, কি একটা দলিল দরকার, এই ধরনের যদি বাক্য হয় তখন এই সূত্র প্রযোজ্য হয়, এই ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। অর্থাৎ এই সূত্রটা কি? ডু বা does plus subject plus need plus rest. Do বা does plus subject plus need plus rest. ঠিক আগের বাক্যটা লিখব, তোমার কি একটা বই দরকার, তোমার কি একটা বই দরকার, একটা বাক্য লিখলাম। এই বাক্যটাকে আমরা সাজিয়ে নেব। কি তোমার দরকার একটা বই, কি তোমার দরকার একটা বই, আমরা সাজিয়ে নিয়েছি। সূত্রের সঙ্গে ফেলবো। আমরা জানি এখানে ইউ ব্যবহার করছি অর্থাৎ তোমার, তাই এখানে ডু হবে, এখানে ডাজ হবে না। যদি নাম বলে অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে তাহলে সেখানে ডাজ হতো, এখানে ডু হবে। ডু, তারপর কি আছে সাবজেক্ট you, do you, তারপর কি আছে মূল verb need, do you need, তারপর কি আছে rest a book. Do you need a book, তোমার কি একটা বই দরকার। এটা সূত্রের সঙ্গে ডু বা ডাজ এক, ডু এক, সাবজেক্ট দুই, সাবজেক্ট you দুই, নিড তিন, নিড তিন, রেস্ট চার, রেস্ট এ বুক চার। এবার যে সেন্টেন্সটা করব সেটা হলো ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক নাবাচক বাক্য। ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক নাবাচক বাক্য, নিডের প্রশ্নবোধক নাবাচক বাক্য। এখন এই বাক্যটাকে চিনবে কীভাবে? চেনার উপায় কি দরকার নেই, এর সূত্রটা কি? Do not oblique does not plus subject plus need plus rest. Do not বা does not plus subject plus need plus rest. ঠিক আগের বাক্যটা লিখব, তোমার কি একটা বই দরকার নেই? তোমার কি একটা বই দরকার নেই? এই বাক্যটাকে আমরা সাজিয়ে নেব। কি তোমার দরকার নেই একটা বই? কি তোমার দরকার নেই একটা বই, আমরা সাজিয়ে নিলাম। সূত্রের দিকে তাকাবো, আমরা বাক্যটাকে তৈরি করব। সূত্রে কি আছে? Do not বা ডাজ not. আমরা জানি এখানে তোমার বলেছে, তাই do not হবে, do not. তারপর কি আছে? Subject you, do not you, তারপর কি আছে? নিড, তারপর কি আছে? Rest a book. Do not you need a book, তোমার কি একটা বই দরকার নেই? সূত্রের সঙ্গে মেলাবো। Do not বা ডাজ not এক, do not এক, সাবজেক্ট দুই, সাবজেক্ট you দুই, নিড মূল ভার্ব তিন, নিড মূল ভার্ব তিন, রেস্ট চার, রেস্ট এ বুক চার। এবার যে সেন্টেন্সটা আলোচনা করব সেটা হলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ ডব্লিউ এইচ ওয়ার্ড ইন্টারোগেটিভ বা ডব্লিউ এইচ ওয়ার্ড প্রশ্নবোধক বাক্য। এবার যে সেন্টেন্সটা আলোচনা করব সেটা হলো নিডের W H word interrogative sentence বা ডব্লিউ এইচ ওয়ার্ড প্রশ্নবোধক বাক্য। এই বাক্যটা খুব ইম্পর্টেন্ট। এই সব ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে যখন আপনি প্রশ্ন করতে পারবেন তখন আপনি ব্রিলিয়ান্ট হয়ে গেলেন ইংরাজি সাবজেক্টে। কারণ অনেক ছাত্রছাত্রী আছে তারা ইংরাজি শুধু উত্তর করে কিন্তু প্রশ্ন করতে পারে না। কিন্তু ইংরাজি শিখতে গেলে আপনাকে ফার্স্ট প্রশ্ন করাটাও শিখতে হবে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আপনাকে উত্তর করাটাও শিখতে হবে, বা উত্তর করার সঙ্গে সঙ্গে আপনাকে প্রশ্ন করাটাও শিখতে হবে। তাই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কারণ প্রশ্ন ছাড়া আপনি তো উত্তর করতে পারবেন না। আপনি শুধু কি পরীক্ষার হলে কি উত্তর করে আসবেন? না, সেখানে তো প্রশ্ন দেওয়া থাকে, আপনি প্রশ্ন বুঝতে পারছেন না, তাহলে সেখানে উত্তর কীভাবে করবেন? তো এখন চলুন বেশ কথা বলে আমরা শুরু করি। এখন W H word interrogative sentence বা ডব্লিউ এইচ ওয়ার্ড প্রশ্নবোধক বাক্য, এই বাক্যটা আমরা চিনব কীভাবে? কেন একটা বই দরকার, আমার একটা কি দরকার, এই ধরনের যদি বাক্য বলে তখন এটা হচ্ছে গিয়ে W H word interrogative sentence. এর সূত্র কি? W H word plus do বা does plus subject plus need plus rest. W H word plus do বা does plus subject plus need plus rest, এটা হচ্ছে সূত্র। এখন ঠিক আগের বাক্যটা আমরা লিখব। আগের বাক্যটা কি ছিল? তোমার একটা বই দরকার, তোমার একটা বই দরকার। এই বাক্যটা W H word interrogative sentence না, এটা নিডের অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাবাচক বাক্য। এই বাক্যটাকে এই বাক্যটাকে এই সব ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে আমরা প্রশ্ন করব। তো এখানে আছে তোমার একটা বই দরকার, আমরা এখানে হোয়াট দিয়ে ব্যবহার করতে পারি, তোমার একটা কি দরকার। তারপর একটা হচ্ছে গিয়ে কি, হু, হু দিয়ে ব্যবহার করতে, হু মানে কে, কিন্তু হু মানেও কার, কিন্তু হুজ মানে আবার কাহার, কার একটা বই দরকার। আবার আমরা আরেকটা ব্যবহার করতে পারি why, why দিয়ে ব্যবহার করতে পারি, কেন তোমার একটা বই দরকার, আমরা হোয়াই দিয়ে ব্যবহার করব। এটাকে যদি আমরা হোয়াই দিয়ে যদি প্রশ্ন করি তাহলে কি হবে? কেন তোমার একটা বই দরকার, কেন তোমার একটা বই দরকার। এই বাক্যটাকে আমরা লিখলাম, এই বাক্যটাকে আমরা সাজাবো। সাজালে কি হবে? কেন তোমার দরকার একটা বই, কেন তোমার দরকার একটা বই, আমরা সাজিয়ে নিলাম। এখন এই এই সূত্রের দিকে তাকাবো, আমরা বাক্য তৈরি করব। আমরা কি জানি সূত্রে ডব্লিউএইচ ওয়ার্ড আছে, তা আমরা ডব্লিউএইচ ওয়ার্ড কি ব্যবহার করেছিলাম? হোয়াই দিয়ে ব্যবহার করেছি, তাহলে এখানে হোয়াই আনতে হবে। হোয়াই, তারপর কি আছে সূত্রে ডু বা does, do, why do you, subject কি আছে ইউ, তারপর কি আছে need, why do you need, rest কি আছে একটা বই, a book. Why do you need a book, কেন তোমার একটা বই দরকার? সূত্রের সঙ্গে আমরা মেলাবো। ডব্লিউএইচ ওয়ার্ড এক, ডব্লিউএইচ ওয়ার্ড why এক, ডু বা ডাজ দুই, ডু দুই, সাবজেক্ট হচ্ছে তিন, সাবজেক্ট you তিন, নিড হচ্ছে মূল ভার্ব চার, নিড হচ্ছে মূল ভার্ব চার, রেস্ট হচ্ছে পাঁচ, রেস্ট এ বুক পাঁচ। এবার যে সেন্টেন্সটা আমরা আলোচনা করব সেটা হলো W H word interrogative negative sentence বা ডব্লিউএইচ ওয়ার্ড প্রশ্নবোধক নাবাচক বাক্য। এবার যে সেন্টেন্সটা আমরা আলোচনা করব সেটা হলো নিডের W H word interrogative negative sentence, অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ড প্রশ্নবোধক নাবাচক বাক্য। এই বাক্যটাকে আমরা চিনব কিভাবে? কেন, কেন তোমার একটা বই দরকার নেই, কেন তোমার একটা কলম দরকার নেই, কেন তোমার দলিল দরকার নেই, এই ধরনের বাক্য যদি হয় তখন সেটা W H word interrogative negative sentence. এর সূত্র কি? W H word plus do not oblique does not plus subject plus need plus rest. W H word plus do not বা does not plus subject plus need plus rest. ঠিক আমরা আগের বাক্যটা লিখবো। আমি এখানে একেবারে ডাইরেক্ট প্রশ্ন করব, কেন তোমার একটা বই দরকার নেই, একেবারে প্রশ্ন করলাম, কেন তোমার একটা বই দরকার নেই, কেন তোমার একটা বই দরকার নেই, আমি প্রশ্ন করলাম কেন তোমার একটা বই দরকার নেই, এটাকে সাজিয়ে নেবো, কেন দরকার নেই তোমার একটা বই, কেন দরকার নেই তোমার একটা বই, সাজিয়ে নিলাম। সূত্রের দিকে তাকাবো আর বাক্য তৈরি করব। আমরা কি জানি সূত্রে কি আছে ডব্লিউএইচ ওয়ার্ড, তা ডব্লিউএইচ ওয়ার্ড আমরা কি ব্যবহার করেছিলাম? হোয়াই, এই হোয়াই ব্যবহার করেছি, হোয়াই অর্থাৎ কেন, হোয়াই, তারপর কি আছে সূত্রে do not, why do not, তারপর কি আছে সাবজেক্ট, সাবজেক্ট এখানে কি আছে ইউ, সূত্রে কি আছে নিড, নিড, তারপর কি আছে রেস্ট, এ একটা বই, a book. Why do not you need a book, why do not you need a book, কেন তোমার একটা বই দরকার নেই। সূত্রের সঙ্গে আমরা ডব্লিউএইচ ওয়ার্ড এক, ডব্লিউএইচ ওয়ার্ড হয় এক, do not বা ডাজ not দুই, do not দুই, সাবজেক্ট তিন, সাবজেক্ট you তিন, নিড চার, নিড চার, রেস্ট পাঁচ, রেস্ট এ বুক পাঁচ। দর্শক, আমার ক্লাস যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার YouTube channel Orbit Academy subscribe করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করবেন এবং আমার Facebook page Orbit Academy like করবেন, ফলো করবেন, কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, thank you.